অ্যাপয়েন্ট করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠিনতম ব্যবস্থা নেব। বিজেপিকে আপনারা এপ্রিল মাস 2026-এ সরকার আনুন। আমি কমিট করছি 8 মাসের জন্য, আপনারা 8 মাস পরে দেখে নেবেন।
চাকরি বিক্রি তো ও করেছিল, শুভেন্দু অধিকারী। এই যে টেন্টেডের মধ্যে দেখবেন শুভেন্দু অধিকারীর লোকেরা পূর্ব মেদিনীপুর আর এর লোকরা সবচেয়ে বেশি ছিল। ও বাঁকুড়া আর মেদিনীপুরে নিজের লোকেদের দিয়েছিল, তখন তো মন্ত্রী ছিল। বাঁকুড়া জেলার কোনো ছেলেরা চাকরি পায়নি। Most corrupted person.
শনিবার শুধু দাগি শিক্ষকদের নাম প্রকাশ করল কমিশন। এরপর গ্রুপ সি, গ্রুপ ডি দাগি শিক্ষাকর্মীদের।
নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝলেন বলুন তো? যে সরকার এবং বিরোধী দুপক্ষ থেকেই স্বীকার করে নেওয়া হলো চাকরি বেমালুম বিক্রি হয়েছে। যে টাকা দিয়েছে সে তার মেধা থাক কিংবা না থাক, বিভিন্ন উপায়ে চাকরি পেয়েছে। তো এর ফলে দেখুন, একটা প্রজন্মকে এরা শেষ করে দিয়েছে। কীরকম? এই যে 2011 থেকে 2025, এই যতগুলি বেশিরভাগ ক্ষেত্রে নিয়োগ হয়েছে, সেখানে যা ধরা পড়েছে পড়েছে, যেগুলো ধরা পড়েনি সেগুলো বেরিয়ে যেতে পেরেছে, কিন্তু বেমালুমভাবে চাকরি বিক্রি হয়েছে। আর এই চাকরি বিক্রি হওয়ার ফলে অনেক মেধা সম্পন্ন ছেলে মেয়ে ভালো পরীক্ষা দিয়েও চাকরি পায়নি। এখন প্রথম প্রথম যখন এই যোগ্য বঞ্চিত ছেলেমেয়েরা ধর্মতলায় ধর্ণা মঞ্চ খুলে বসেছিল, এই সব নেতা মন্ত্রী ছাতাগুলো কি বলতো বলুন তো? ধর্ণা দিলে, মামলা করলে চাকরি পাওয়া যায়? পরীক্ষায় পাস করতে পারেনি, তার জন্যে ধর্ণা মঞ্চে গিয়ে বসে আছে। হ্যাঁ বন্ধু, এমনই শিক্ষামন্ত্রী, মাননীয় সাংসদ, বড় বড় সাংসদ, অধ্যাপক, অধ্যাপক সাংসদ, এনারা সব বড় বড় বাতলা মেরেছে যে যারা ধর্ণা মঞ্চে বসে আছে তারা সব অযোগ্য, আজকে সেই ধর্ণা মঞ্চের ছেলেরা মামলা করে কোর্টের মাধ্যম দিয়ে অর্ডার পেয়ে এই নেতাদের মুখোশগুলোকে খুলে দিয়েছে। আজকে পরস্পর বিরোধী দুই যুযুধান পক্ষ স্বীকার করে নিয়েছে কে কোথায় চাকরি দিয়েছে। এখন আইনজীবী সাংসদ পরিষ্কার দাবি করছেন, বাঁকুড়া জেলায় কোনো যোগ্য ছেলেই চাকরি পায়নি, কোনো মেধাবী ছেলে চাকরি পায়নি, বেশিরভাগ অযোগ্য ছেলে মেয়েকে বাঁকুড়া জেলায় বা মেদিনীপুর জেলায় চাকরি দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধু, এমনই অভিযোগ করছেন কল্যাণবাবু, বিরোধী দলনেতা অভিযোগ করছেন যে যে সমস্ত নেতা মন্ত্রী ছাতা এই কাজ করেছে, একবারটি সুযোগ দিন। তিনি কমিটমেন্ট করলেন যে যদি একবার সুযোগ পাওয়া যায় এগুলোকে সব জেলে ভরব। আর কল্যাণবাবু তার পরিপ্রেক্ষিতে বলছে, সবচেয়ে চাকরি যদি কেউ চুরি করে থাকে বা বিক্রি করে থাকে সেটা বিরোধী দলনেতা। তাহলে এ থেকে তো পরিষ্কার যে চাকরি বিক্রি হয়েছে রাজ্যে, ভবিষ্যতেও হয়তো হবে। আপনি যাবেন কোথায়? পালাবার তো কোনো রাস্তা নেই। কিন্তু এই জিনিসটাকে কোর্টে প্রমাণ করা, বিচারপতিদেরকে প্রমাণ করা, এ তো মহা মুশকিল। তাহলে তথ্য গোপনের জন্য বিভিন্নভাবে যোগ্য অযোগ্যকে গুলিয়ে দেওয়া হচ্ছে, তার ফলে সব কিছু বাতিল হয়ে গেলে যোগ্য বঞ্চিতরা কিছুই আদতে পারছে না। তো যে যোগ্য ওয়েটিংরা, যে যোগ্য বঞ্চিতরা রাস্তায় বসে আছে, দীর্ঘদিন লড়াই করলো, তারা কি হলো শেষকালে? তাদের পরিণামটা কি হলো? বিচার ব্যবস্থা না এই যোগ্য বঞ্চিত যারা লড়াইটা করেছিল তাদের জন্য কি কিছু ভেবেছে, ভাবছে? ভাবছে না। বিষয়টা এটাই সবচেয়ে বড় দুঃখের বিষয়। যারা যোগ্য 8 বছর 9 বছর ধরে ধর্মতলার ধর্ণা মঞ্চগুলোয় বসে আছে, এই যোগ্যতা দিনের পর দিন থাকার পরও চাকরিটা পায়নি, তাদের জন্য কিন্তু কোর্ট কোনো ভাবেনি, ভাবছে না। এরাই কিন্তু আসলে এই নেতা মন্ত্রী ছাতাদের মুখোশগুলো খুলেছে।
কিন্তু বিচারপতিরা কবে বিষয়টা বোঝে মানবিকতার সাথে রায় দান করবেন? শাস্তি কার হচ্ছে? যোগ্য শিক্ষকদের শাস্তি হচ্ছে। শাস্তি কি নেতা মন্ত্রী সাতাদের হচ্ছে? শাস্তি কি যে সমস্ত আধিকারিকরা এগুলো ইচ্ছাকৃতভাবে করেছে তাদের চাকরি বাতিল হচ্ছে? হচ্ছে না তো। তো তাহলে শাস্তি দিতে গেলে যোগ্য বঞ্চিত যারা আছে তাদের চাকরি দিতে হবে।